যারা আমাদের আগে গল্পটিতে সুন্দর কমেন্ট করেছেন তাদের নাম। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক দিন আগে এক গ্রামে এক ধনী মৃৎশিল্পী বাস করতেন। তার প্রচুর সম্পদ ছিল, কিন্তু সেই সবের দেখাশোনার জন্য কোনো পুত্র সন্তান ছিল না। তার স্ত্রী বারবার কন্যার জন্ম দেওয়ায় তিনি অত্যন্ত বিরক্ত ছিলেন। সেই যুগে পুত্র আর কন্যার মধ্যে অনেক বৈষম্য ছিল। পরিবারে পুত্রদের কদর ছিল বেশি। এইবারও মৃৎশিল্পীর স্ত্রী গর্ভবতী হলেন। যখন তার প্রসবের সময় ঘনিয়ে এলো এবং স্ত্রীপ্রথা অনুসারে বাপের বাড়ি যেতে চাইলেন, তখন মৃৎশিল্পী বললেন, যদি এইবারও কন্যা নিয়ে ফিরে আসো তবে আমি তোমাকে কসাইয়ের কাছে বিক্রি করে দেব। স্বামীর কথা শুনে স্ত্রী খুব ভয় পেলেন, কিন্তু ভাগ্যের পরিহাসে এবারও একটি সুন্দর কন্যা শিশুর জন্ম হল। মেয়েকে দেখে মৃৎশিল্পীর হাত পা ঠান্ডা হয়ে গেল। কেউ কিছু জানার আগেই তিনি কঠোর হৃদয়ে শিশুটিকে একটি মাটির পাত্রে রেখে ঢাকনা দিয়ে দিলেন এবং নদীতে ভাসিয়ে দিলেন। পাত্রটি নদীর ঢেউয়ে দুলতে দুলতে ভেসে চলল। নদীর ধারে এক ধোপা কাপড় কাচ্ছিল। সে স্রোতের মাঝে ভেসে আসা পাত্রটি দেখতে পেল। ধোপা সাঁতরে পাত্রটির কাছে গেল এবং কৌতূহলবশত ঢাকনা খুলল। ভেতরে ঘুমন্ত একটি নবজাতক শিশুকে দেখে তার চোখ কপালে উঠল। যখন সে পাত্রটি টেনে নদীর তীরে ফিরছিল, হঠাৎ আকাশ থেকে একটি মা চিল তার উপর ঝাঁপিয়ে পড়ল এবং এক নিমেষে শিশুটিকে তুলে নিয়ে উড়ে গেল। ধোপা অবাক হয়ে চেয়ে রইল। চিলটি শিশুটিকে একটি বটগাছের উঁচু ডালে তার বাসায় নিয়ে গেল। সেই সুন্দর ছোট্ট শিশুটিকে দেখে চিলের মনে মাতৃস্নেহ জেগে উঠল। সে তাকে খেতে পারল না, বরং ঠিক করল সে তাকে নিজের মেয়ের মতো করে বড় করবে। এরপর থেকে চিলটি প্রতিদিন যেখানেই কোনো ভালো খাবার দেখত তা তুলে নিয়ে আসত এবং তার মেয়েকে খাওয়াত। চিলের মেয়ে ধীরে ধীরে বড় হতে লাগল। যখনই কেউ ভালো ভালো কাপড় ধুয়ে রোদে শুকোতে দিত, চিল তা তুলে আনত এবং মেয়েকে পরিয়ে দিত। একদিন গ্রামের জমিদার কন্যা যখন নদীতে স্নান করতে গেলেন, তিনি তার গহনাগুলো তীরে খুলে রাখলেন। সুযোগ বুঝে চিল সেগুলো তুলে আনল এবং তার মেয়েকে পরতে দিল। এভাবে চিরুনি, সিঁদুর, আয়না, সুগন্ধি তেলের শিশি ইত্যাদি জিনিসপত্র যেখানেই পেত চিল তা তুলে এনে তার মেয়েকে দিত। ধীরে ধীরে সেই বটগাছের ওপরেই চিলের মেয়েটি বড় হয়ে এক সুন্দরী যুবতী হয়ে উঠল। চিল এবার তার মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হল। একদিন সে তার মেয়েকে বলল, তুমি এখন বড় হয়েছ, আমি তোমাকে ছেড়ে প্রতিদিন অনেক দূরে চলে যাই। তোমাকে কেউ কোনো ক্ষতি করবে এই ভেবে আমার মনে সবসময় ভয় থাকে। এখন থেকে যদি কোনো বিপদ হয় বা তোমার ভয় লাগে, তবে এই গানটি গাইবে, আমি তখনই উড়ে তোমার কাছে চলে আসব। গানটি ছিল, বটপাত লাগে কিশোরে চিলনি আইমোর আগত পরে। এর অর্থ, বটগাছের পাতা হেলুক আর দুলুক, আমার চিলমা আমার সামনে চলে আসুক। একদিন এক বণিক সেই পথ দিয়ে যাচ্ছিল। গরম থেকে বাঁচতে সে বটগাছের ছায়ায় বসলেন। হঠাৎ তার হাতে একটি লম্বা চুল এসে পড়ল। তিনি চারপাশে তাকিয়ে ওপরে দেখলেন এবং চিলের সুন্দরী মেয়েটিকে দেখতে পেলেন। মেয়েটি তখন চুল আঁচড়াচ্ছিল। সে কখনো কোনো মানুষ দেখেনি। যখন বণিক তাকে প্রশ্ন করা শুরু করলেন, তুমি কে অপসরানা পিশাচী যে গাছের ওপরে থাকো, মানুষ হলে গাছে উঠেছ কেন?
তার কথা শুনে মেয়েটি ভয় পেয়ে গেল এবং গান গেয়ে তার চিল মাকে ডাকতে লাগল। চিলের ডাক শুনে চিল তৎক্ষণাৎ সেখানে পৌঁছে গেল এবং মেয়েকে আদর করে ডাকার কারণ জানতে চাইল। মেয়েটি কিছু না বলে নিচে দাঁড়ানো মানুষটির দিকে ইশারা করল। সেই যুবক এবং সুদর্শন মানুষটিকে দেখে চিলমা ভাবল, যদি এর সঙ্গে আমার মেয়ের বিয়ে হয়ে যায় তাহলে আমার সব দুশ্চিন্তা দূর হয়ে যাবে। সে উড়ে নিচে বণিকের কাছে এলো এবং তার মেয়ের সম্পর্কে সব কিছু খুলে বলল। বণিক বললেন, আমি একজন ধনী ব্যবসায়ী, কিন্তু আমার আগেই সাতজন স্ত্রী আছে। যদি এতে আপনার কোনো আপত্তি না থাকে তবে আমি আপনার সুন্দরী মেয়েকে বিয়ে করতে প্রস্তুত। আমি আপনাকে কথা দিচ্ছি, তাকে খুব সুখ এবং ভালোবাসা দিয়ে রাখব এবং কখনো কোনো কষ্ট দেব না। চিলমা কিছুক্ষণ ভাবলেন, তারপর মেয়েকে বুঝিয়ে সুঝিয়ে গাছের নিচে নেমে আনলেন। তিনি তার মেয়ের হাত বণিকের হাতে তুলে দিলেন। মাকে ছেড়ে যাওয়ার দুঃখে কাঁদতে থাকা মেয়েকে তিনি বললেন, যখনই আমার প্রয়োজন হবে এই গানটি গিয়ে আমাকে ডেকো, আমি তখনই হাজির হয়ে যাব। বণিক চিলের সুন্দরী মেয়েকে তার বাড়িতে নিয়ে গেল এবং তাকে খুব আদর যত্নে রাখল। তার প্রথম সাতজন স্ত্রী এই ব্যাপারটা সহ্য হল না এবং তারা চিলের মেয়ের প্রতি হিংসা করতে শুরু করল। তারা তাকে ছল কপটতায় কষ্ট দিতে লাগল। একদিন সাতজন স্ত্রী মিলে তাকে সবার জন্য রান্না করতে বলল। চিলের মেয়ের সামনে অন্ধকার নেমে এলো, কারণ সে রান্না করা তো দূরের কথা, ভাত তৈরি করতেও কখনো দেখেনি। সে কোনো উপায় না দেখে কেনে কানে বাড়ির পেছনের কলাবাগানে লুকিয়ে চিল মাকে ডাকতে লাগল। চিল মা ডাক শুনে তৎক্ষণাৎ সেখানে পৌঁছে গেল এবং আদর করে ডাকার কারণ জানতে চাইল। মেয়েটি বলল, মা, আমার সাতজন সতীন মেনে আমাকে একা সবার জন্য ভাত রান্না করতে বলেছে, কিন্তু আমি তো কিছুই জানি না। যদি না করতে পারি তবে তারা আমার স্বামীর কাছে আমার নামে খারাপ কথা বলে আমাকে ক্ষতি করবে।
চিল মা বললেন, মেয়ে, তুমি ভয় পেও না, আমি যা বলি তুমি তাই করো। একটি পাত্রে জল দিয়ে তাতে একটি চালের দানা দেবে, অন্য পাত্রে জল দিয়ে একটি শাকের পাতা দেবে। দুটি পাত্রে ঢাকনা দিয়ে নিচে একটি করে কাঠ রেখে তুমি বাইরে এসে কিছুক্ষণ বসবে, দেখবে দুটি পাত্রেই অক্ষয় ভাত এবং সবজি তৈরি হয়ে আছে। এই কথা বলে চিল উড়ে গেল। মেয়েটি ঠিক তাই করল। রান্না তৈরি হওয়ার পর সে তার সতীনদের ভাত খেতে ডাকল। সাতজন সতীন তাদের থালার নিচে একটি করে ফুটো করে রেখেছিল। যেই সে ভাত এবং শাকের ঝোল পরিবেশন করত, সব রস সেই ফুটো দিয়ে গড়িয়ে পড়ত। তারা আবার বলতো, ভাত শেষ হয়ে গেছে, আরও দাও। অক্ষয় পাত্র থেকে পরিবেশন করার কারণে খাবার শেষ হচ্ছিল না। শেষে সাতজন সতীন হার মেনে লজ্জায় উঠে চলে গেল। একদিন সাতজন সতীন মিলে চিলের মেয়েকে গোয়াল ঘর পরিষ্কার করতে বলল। তার তো আর পরিচ্ছন্নতার অভ্যেস ছিল না, সে তো কখনো এমন কাজ করেনি। সে গোয়ালে গরুদের মাঝে বসে কাঁদতে কাঁদতে চিল মাকে ডাকতে লাগল। চিল মা রোজকার মতো দ্রুত মেয়ের কাছে পৌঁছালো এবং ডাকার কারণ জানতে চাইল। মেয়েটি তার সমস্যার কথা জানালো।
চিল মা বললেন, তুমি একটি ঝাড়ুর কাঠি নিয়ে গোয়ালের এই প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত বুলিয়ে যাও, দেখবে পুরো গোয়াল পরিষ্কার হয়ে গেছে। এই বলে চিল মা উড়ে গেল। মায়ের কথা মতো মেয়েটি কাজ করল এবং দেখল যে গোয়াল একদম ঝকঝকে হয়ে গেছে। বণিক চিলের মেয়ের কাজ দেখে আরও খুশি হলেন এবং তাকে আরও বেশি ভালোবাসা দিতে লাগলেন। সাতজন স্ত্রী তুলো ধুয়ে সুতো বের করে তাতে কাপড় বুনতে লাগল, কিন্তু চিলের মেয়ে তো এসব কিছুই জানত না। সে কাঁদতে কাঁদতে সুতো আর তুলো হাতে নিয়ে বসে রইল। সাতজন সতীন ভাবল, এইবার সে বুড়িতর ফেসেছে, কাপড় দিতে না পারলে বণিক তাকে কি করবে কে জানে। মনে মনে তারা খুশি হতে লাগল। এদিকে উৎসবের দিন ঘনিয়ে এলো। চিলের মেয়েটি বাড়ির পেছনের কলাবাগানে লুকিয়ে মাকে ডাকতে লাগল। এইবারও চিলমা তাকে উপায় দিলেন, বললেন, তুমি চিন্তা করো না, যতদিন আমি বেঁচে আছি তোমার কোনো ক্ষতি হতে দেব না। তুমি চারটে বাঁশের চোঙা নিয়ে এসো এবং সেগুলোতে কিছু তুলো ভরে মুখ বন্ধ করে দাও। উৎসবের দিন যখন তোমার স্বামী তোমার কাছে কাপড় চাইবেন, তখন তুমি তাকে এই চোঙাগুলো দিয়ে দেবে। এই কথা বলে চিলমা উড়ে গেলেন। চিলের মেয়েটি তুলোতে হাতও দিল না। এটা দেখে সতীনরা খুব মজা পেল। উৎসবের দিন স্বামীর পায়ে হাত দিয়ে প্রণাম করে সাতজন স্ত্রী একে একে সুন্দর কাপড় উপহার দিল এবং তার বদলে স্বামীর ভালোবাসা ও আশীর্বাদ পেল। চিলের মেয়েটি চারটে চোঙা তার হাতে তুলে দিল। কাপড়ের বদলে চোঙা দেখে সাতজন স্ত্রী হাসাহাসি করতে লাগল। বণিকেরও রাগ হলো। তিনি বললেন, এসব কি? তোমার বোনা কাপড় কোথায়? তিনি ছোট স্ত্রীকে বকাঝকা করলেন। চিলের মেয়েটি বিনীতভাবে বলল, এইগুলো খুলে দেখুন। যেই বণিক বাঁশের চোঙার ঢাকনা খুললেন, ভেতর থেকে একটার পর একটা সুন্দর কাপড় বেরিয়ে এলো। এমন সূক্ষ্ম বুনন দেখে তিনি তার ছোট স্ত্রীর প্রতি আরও মুগ্ধ হয়ে গেলেন। তিনি সেই কাপড়গুলো পরে ধুমধাম করে উৎসব পালন করলেন। ধীরে ধীরে সাতজন স্ত্রী জানতে পারল যে একটি মা চিল এসে তাকে সব কিছু শিখিয়ে যায়। সাতজন স্ত্রী লুকিয়ে সেই গানটি শিখে নিল এবং একদিন ছল করে চিলকে ডেকে এনে লাঠি দিয়ে পিটিয়ে মেরে ফেলল। চিলের মেয়েটি এ বিষয়ে কিছুই জানতে পারল না। এখন যখনই সে তার চিল মাকে ডাকত, মা আর আসত না। এমনটা বারবার হওয়ায় সে বুঝতে পারল যে তার সতীনরা মিলে তার চিল মাকে মেরে ফেলেছে। সে ঘরে বসে হাউমাউ করে কাঁদতে লাগল। চিলমা আর ফিরে এলেন না। একবার বণিক ব্যবসা করতে নৌকা নিয়ে বের হলেন। যাওয়ার সময় তিনি বারবার তার সাতজন স্ত্রীকে চিলের মেয়ের যত্ন নিতে বললেন। স্বামীর সামনে তো তারা ভালো সাজার অভিনয় করছিল।
বণিক চলে যেতেই সাতজন স্ত্রী চিলের মেয়েকে বাড়ি থেকে বের করে দেওয়ার ফোন দিয়ে আটতে লাগল। সাতজন স্ত্রী মিলে সেই সরল চিলের মেয়েকে এক ব্যবসায়ীর কাছে বিক্রি করে দিল। তারা তাকে নানা কথার জালে ভুলিয়ে চিরুনি, আয়না, সিঁদুর কেনার কথা বলে ব্যবসায়ীর নৌকায় বসিয়ে দিল। পরিকল্পনা অনুসারে ব্যবসায়ীও এমন সুন্দরী মেয়ে পেয়ে নৌকা নিয়ে চলে গেল। নদীর ধারে নিজের বাড়িতে নিয়ে গিয়ে ব্যবসায়ী তাকে শুকনো মাছ পাহারা দিতে বললেন। একদিন মাছের কাছে বসে চিলের দুঃখী মেয়েটি তার চিল মাকে স্মরণ করে গান গাইতে লাগল। মৃৎশিল্পী মা ভাসিয়ে দিল, চিল মা তুলে নিল, বণিক পুত্র বিয়ে করল, সাত সতীন ব্যবসায়ীর কাছে বিক্রি করল, ব্যবসায়ী আমাকে শুকনো মাছ পাহারা দিতে বলল। নৌকায় জিনিসপত্র ভরে বণিক সেই নদী পথেই বাড়ি ফিরছিলেন। তিনি তার ছোট স্ত্রীর কণ্ঠস্বর চিনতে পারলেন এবং তখনই নৌকা নিয়ে তার কাছে গেলেন। তার দুঃখের কাহিনী শুনে বণিকের খুব কষ্ট হল। তিনি তাকে ভালো করে স্নান করিয়ে নতুন মেখলা, চাদর এবং অসমের মেয়েদের পোশাক পরালেন। বণিক একটি বড় কাঠের বাক্সে শ্বাস নেওয়ার জন্য দুটো ফুটো করলেন এবং তার ভেতরে চিলের মেয়েকে রেখে বাড়িতে নিয়ে এলেন। যখন বণিক নৌকা ভর্তি জিনিসপত্র নিয়ে সামনে দিয়ে আসছিলেন, সাতজন স্ত্রী স্বামীকে এত জিনিস নিয়ে আসতে দেখে আনন্দিত হয়ে এবং তাকে স্বাগত জানাতে সেজেগুজে বাইরে এলো। বণিক জিজ্ঞাসা করলেন, আমার ছোট স্ত্রী চিলের মেয়েকে দেখা যাচ্ছে না, সে কোথায়? তারা জবাব দিল, সে বাপের বাড়ি গেছে। বণিক বললেন, আমার মন বলছে তোমরা অবশ্যই তার সঙ্গে কিছু খারাপ করেছ। কে সত্যি বলছে আর কে মিথ্যা এখনই জানা যাবে। বণিক বাড়ির পেছনে একটি লম্বা গর্ত খোঁড়ালেন এবং তাতে ধারালো কাঠ ও কাঁটা বিছিয়ে দিলেন। গর্তের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত পাতলা সুতো বেঁধে সাতজন স্ত্রীকে তার ওপর দিয়ে হেঁটে গর্ত পার হওয়ার আদেশ দিলেন এবং বললেন, যে এই সুতোর ওপর দিয়ে হেঁটে গর্ত পার হতে পারবে সেই নির্দোষ প্রমাণিত হবে। একে একে বণিকের ছয়টি স্ত্রী সেই গর্তে পড়ে পরলোকে চলে গেল। সপ্তম স্ত্রীটি সত্যি নির্দোষ ছিল, কারণ যখন সে অন্য স্ত্রীর সাথে ষড়যন্ত্র করছিল তখন সে বাড়িতে রান্না করছিল, তাই সে এই ষড়যন্ত্রের বিষয়ে কিছু জানতে পারেনি। সে সুতোর ওপর দিয়ে হেঁটে গর্ত পার হতে পারল। বণিক কাঠের বাক্স থেকে চিলের মেয়েকে বাইরে বের করে আনলেন এবং দুই স্ত্রীর সাথে সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলেন। সেই ছয়জন স্ত্রী তাদের কৃতকর্মের ফল পেয়ে গেল।